গুড মর্নিং, সবাই কেমন আছো? Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রূপা। দেখতেই পাচ্ছ আজকে সকালবেলায় উঠেই আমি শুরু করে দিয়েছি কি এক্সারসাইজ। হ্যাঁ, এই এক্সারসাইজ আমি আগেও করতাম, তবে মাঝখানে আমার বন্ধ হয়ে গেছিলো সময়ের অভাবে। সময় করে উঠতে পারছিলাম না, সকালবেলা উঠে আর উঠতে একটু বেলা হয়ে যাচ্ছিলো। তো ঠিক করেছি এখন থেকে আবার প্রত্যেকটা দিন, প্রত্যেক দিন না হলেও অন্তত সাত দিনে চার দিন চেষ্টা করব সকালবেলা প্র্যাকটিস করার। আর তাছাড়া আমি তো প্র্যাকটিস করি, সেটা হচ্ছে সন্ধ্যার পরে আমাদের যে যোগা সেন্টার রয়েছে সেখানে গিয়ে স্যার ম্যাডামের কাছে আমি প্র্যাকটিস করি। তো এখন থেকে ঠিক করেছি সকালবেলা তো বাড়িতে একটু আধা ঘন্টা থেকে এক ঘন্টা একটু প্র্যাকটিস করব। আর দেখবে সকালবেলা একটু এক্সারসাইজ করলে না, হালকা পাতলা একটু এক্সারসাইজ করে নিলে শরীরটা বেশ ঝরঝরা লাগে। তবে এই এক্সারসাইজ কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের করা উচিত, জানো তো, কারণ আমরা প্রত্যেকটা মানুষ আজকাল নানান প্রবলেমে ভুগছি। আমার এক্সারসাইজ কমপ্লিট, আর ঘেমে গেছে দেখো। যত ঘাম ঝরাতে পারবে ততই ভালো। ঘেমে একদম স্নান। তোমরা কিন্তু বাড়িতে যে যেরকমভাবে পারো একটু একটু করে অভ্যাস করো, প্র্যাকটিস করো, দেখবে অনেকটা সুস্থ থাকা যাবে। আর আজকাল মানুষ তো প্রায় মানুষই অসুস্থ, কেউ বলবে না আমি সুস্থ আছি। তো এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আমরা অনেকটাই সুস্থ থাকতে পারি, ঠিক আছে? তো তোমরা একটু চেষ্টা করো বাড়িতে। আর এখন পেয়ে গেছি জল তেষ্টা, এখন খাবো একটু জল। এই যখন এক গ্লাস জল খেয়ে নিই, আহ শান্তি। সকালবেলায় উঠে এক গ্লাস জল খাওয়ার পর মনে হয় যেন কতটা শান্তি পেলাম। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে সবাই প্র্যাকটিস করো, দেখবে অনেকটা সুস্থ থাকতে পারবে এবং ভালো থাকতে। এক্সারসাইজ তো হলো, কিন্তু এখন আমার কিছু খাওয়া হয়নি, খালি পেটে রয়েছে। তো সকালবেলা এখন একটু কিছু খাবো। আর আমি যেটা খাই, আমার চা খাওয়ার একটু নেশা আছে সকালবেলায়, এই নেশাটা আমি কিছুতেই ছাড়তে পারছি না। এটা ছাড়তে পারলে সব থেকে ভালো হতো। তো একটুখানি চা খাবো, খেয়ে তারপর বাড়ির অনেক কাজকর্ম বাকি আছে, সেগুলো আবার কমপ্লিট করবো। চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, দেখি কি হয় কতদূর। এই চা খাওয়ার নেশাটা যদি ছাড়তে পারতাম সব থেকে ভালো হতো, কারণ এটার মধ্যে দুধ রয়েছে, চিনি রয়েছে, যেটা সব থেকে বেশি ক্ষতিকর। চিনিটা তো আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর, সব কিছুতেই চিনি বর্জন করেছি, কিন্তু চায়ের মধ্যে চিনিটা মানে কিছুতেই ছাড়তে পারছি না। তো এটা না খেলেও যেন কেমন কেমন লাগে। সকালবেলা উঠে একটুখানি চাটা খেলে একদম মানে কি বলবো ফ্রেশ, মনে হয় যেন ফ্রেশ লাগে, আর কাজ করতেও ভালো লাগে। তো এখন তো আমার অনেক কাজ বাকি আছে, চা খাওয়া হলো, আর বাড়ির অনেক কাজ করেও ফেলেছি আমি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো করেই আমি এক্সারসাইজ করতে শুরু করেছি। আর এখন যেটা রয়েছে সেটা হচ্ছে এক গামলা জামা কাপড় ভিজিয়েছি। বিশ্বাস করো আজকে যত জামা কাপড় আছে সব মানে আমার ভিজিয়ে রেখে দিয়েছি গামলা ভর্তি করে, এই বড় গামলা। আর সেটা এখন বসে বসে কাচবো, ঠিক আছে? তো চলো বাকি কাজকর্মগুলো তো করতে হবে না।
চাটা খাওয়ার পরে দেখো কতগুলো বাসন নেমেছে। তো নিচে নামার আগে ভাবছি এই বাসনগুলোকে ধুয়ে রেখে যাই। আর এগুলো যদি এখন না ধুই, জমিয়ে রাখি, তো সকালবেলায় আবার জলখাবার খাওয়া হবে, সেই জলখাবারের বাসন, চায়ের বাসন সব মিলিয়ে অনেক বাসন হয়ে যাবে। আর আমার এখানে জায়গাটাও খুব ছোটো, একসঙ্গে অনেক বাসন জমিয়ে রেখে মাজতেও আমার ভালো লাগে না, আর ছোটো জায়গার মধ্যে কাজ করতে অসুবিধা হয়। তো তার জন্য যখনকারটা তখনকার আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই। আর এগুলো মেজে টেজে এখন চলে যাবো নিচে। নিচে অনেক জামা কাপড় ভেজানো আছে, সেগুলোকে কাচবো। আর সেগুলো কেচে উঠে একদম স্নান টান করে উঠে পড়বো। তারপর তো আছেই ঠাকুর জাগানো, ঠাকুরের পুজো, ঠাকুর পুজো, রান্নাবান্না সব তো চলতেই থাকবে পরপর। ঠিক আছে, তো চলো এগুলো ধুয়ে টুয়ে এখন নিচের দিকে যাই। নিচে গিয়ে এখন জামা কাপড় কাচতে হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, তোমাদের সাথে আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।